ওং তস্মৈ নমঃ ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। নিত্যং শুদ্ধং নিরাভাসং নিরাকারং নিরঞ্জনম নিত্যবুধং চিদানন্দং গুরু ব্রহ্ম নমাম্যহম। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত চোদ্দ, পুরী, তিন এগারো আটত্রিশ বাংলা। স্নেহাস্পদেশু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। তোমার পত্র পাইয়া সকল সমাচার অবগত হইলাম। শ্রী ভগবান কাকে যে কিরূপ ভাবে কৃপা করেন তাহা বুঝিয়া ওঠা কঠিন।
পুরাকাল হইতেই দেখা যাইতেছে, প্রকৃত ভক্তদেরই তিনি নানা বিপদে ফেলিয়া কঠোর অগ্নিপরীক্ষায় উত্তীর্ণ করিয়া লইয়াছেন। তাহাদের দৃঢ় ও বলিষ্ঠ করিয়া দিয়াছেন। সাধুর বিপদ সম্পদেরই নিদান। কাজেই সম্পদে বিপদে, সুখে দুঃখে, রোগে সুখে কোনো অবস্থাতেই লক্ষ্যচ্যুত হইও না। তাহাতে নির্ভর করিয়া তাহারই জয়গান করিতে অভ্যাস করো। একদিন তাহার মহিমা বুঝিয়া ধন্য ও কৃতার্থ হইবে। অবশ্য স্ত্রী পুত্র লইয়া অভাবে পড়াও কম দুঃখের কারণ নহে, সেজন্য যথাসাধ্য চেষ্টা কর। কর্তব্যচ্যুত হওয়াও তাহার অভিপ্রেত নহে। তবে চেষ্টা যত্ন করিয়াও অভাব না মিটিলে তুমি কি করিবে? কর্তৃত্বাভিমান চূর্ণ হইয়া যাইবে, সত্যের আলো প্রকাশিত হইবে। আমি রুগ্ন দেহ ও ভগ্ন স্বাস্থ্য লইয়া একরূপ আছি, চিকিৎসাতেও কিছু হবে বলিয়া বিশ্বাস নাই। কিছুদিন যাবৎ বাতের আক্রমণে অচল করিয়া ফেলিতেছে। আর আর কুশল। তোমরা আমার আশীর্বাদ জানিবা ও অন্যান্যকে জানাইবা। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।